আসসালামু আলাইকুম, আতিক মোটরসের পক্ষ থেকে দুইটা discover hundred সিসি, এটা নাম্বার সহ একটু নাম্বার ছাড়া নিয়ে আসলাম। গাড়িটির কোয়ালিটি এবং কন্ডিশন কীরকম আছে ডিটেল তুলে ধরবো। গাড়িটি খুবই ভালো আছে, কালার কম্বিনেশন সবই তুলে ধরবো। চলুন রিভিউ শুরু করা যাক। গাড়িটি যদি এই গাড়িটি দেখাই, এটা হচ্ছে দুই হাজার তেরো চোদ্দোর মডেল। এটা নাম্বার ছাড়া, এটা ঘুরে দেখাই, এটা নাম্বার ছাড়া। আর এটা হচ্ছে সতেরো মডেল, এটা হচ্ছে সতেরো মডেল, এটা হচ্ছে নওগাঁর নাম্বার সহ গাড়িটি পাচ্ছেন। গাড়ির কালার কম্বিনেশন খুবই ভালো আছে। আমি এখন এই দুই হাজার সতেরো মডেলের থেকে রিভিউটা দেওয়া শুরু করি। যদি সামনের দিক থেকে হেডলাইট দেখেন, মাঠঘাট এবং এটার সামনে চাকা, হ্যান্ডেল বার এই সাইডে এবং ট্যাঙ্কির কালার এখানে একদম ফ্রেশ, কোনো দাগ নেই। এবং ইঞ্জিন কালারটা দেখে নেন এবং সাইড কভারও সুন্দর, কোনো দাগ নেই। এটাও ক্লিন, একদম ক্লিন। এবং সাইলেন্সার পাইপ নাম্বার সহ নওগাঁর নাম্বার। পিছন সাইড গাড়িটি একটু দূর থেকে আপনাদের যদি দেখায়, কালার কম্বিনেশন খুবই ভালো আছে। আর গাড়ির সাথে ভিডিওতে দেখে এবং গাড়ির সাথে মিলে গেলে অবশ্যই নেবেন। এটা এই নাম্বার নওগাঁ সহ যেটা, এটা বাম সাইডটা যদি দেখায়, এই সাইডেও কোনো স্পট নেই, খুবই ভালো আছে। তারপর চেন ক্যান এবং সাইড কভার এবং বাম সাইডে ইঞ্জিনের কালার এবং বাম সাইডে ট্যাঙ্কির কালার দেখতে পারলেন। গাড়িটি কত কিলো চলেছে আমি সেটা দেখাবো। গাড়িটি দুই হাজার সতেরো মডেল, চুয়াল্লিশ হাজার নয়শো সামথিং। আমরা কিন্তু মিটার কমাই না। এটার দাম চাচ্ছি আমরা পঁচাশি হাজার টাকা, যেটা নাম্বার আছে। হ্যাঁ, এখন আমি এই দুই হাজার তেরো মডেলেরটা দেখাই। এটা দেখেন হেডলাইট, সামনের মাঠঘাট এবং সামনের এটা চাকা এবং হ্যান্ডেল বার এটা, এবং ট্যাঙ্কির কালারটা দেখেন এবং সাইড কভার এখানে হালকা রং ফ্যাসটা ফ্যাসটা হয়েছে হালকা। গাড়ির দীর্ঘদিন বললাম তো, এটা দুই হাজার তেরো চোদ্দোর মডেল, একটু ওল্ড মডেল, কিন্তু দেখেন কালার কম্বিনেশন খুবই ভালো আছে। ইঞ্জিন কালারটা দেখে নেন এবং সিট প্যানেল, সিট প্যানেলের এটারও এই সাইডে একটু দাগ এবং সাইলেন্সার পাইপ, পিছনকার চাকা এবং এটা কিন্তু নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। হ্যাঁ, এটা দূর থেকে আপনাদের দেখাই কালার কম্বিনেশন। এবং বাম সাইডে দেখেন, বাম সাইডে এটা একদম ক্লিয়ার, কোনো স্পট নেই। চেন চেন ক্রান দেখে নেন, সাইড কভার এর এখানে হালকা খালি স্টিকার উঠে গেছে, স্টিকার এটা কিন্তু স্পট না, স্টিকার, এই গাড়ির যে উপরের স্টিকারের সেটা উঠে গেছে। এবং ইঞ্জিনের কালারটা দেখেন, বাম সাইড থেকে ইঞ্জিন ট্যাঙ্কির কালার খুবই ফ্রেশ আছে। এটার ট্যাঙ্কির কালার এটাও খুবই ভালো, কোনো স্পট পড়ে নাই। এটার বাম সাইডটা দেখেন। এটার আমাদের গাড়িটি, এটার চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। বললাম এটা চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে, আপনারা দামাদামি করে আমাদের থেকে নিতে পারেন। গাড়িটি আমাদের কাছে দুটা ডিসকভার আছে, এইটা একটা, এটা একটা। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল। এটা নাম্বার আছে, এটা নাম্বার নেই। আর গাড়িটি এটা ওল্ড মডেল, এটা নিউ মডেল, এই জন্য এটার দাম বেশি। এটার দাম পঁচাশি হাজার টাকা আর ওটা পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে। আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর উপজেলা মাঝিরা বাইপাস, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে আসবেন, তাহলে গাড়িটি আপনারা পেয়ে যাবেন। আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন, তাহলে গাড়ি আছে কিনা আপনারা জানতে পারবেন, অথবা অন্য কোনো বাইক লাগলে যোগাযোগ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।